প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের যে বিষয়টি জানাবো সেটা হলো জোহরের নামাজ আমরা কখন আদায় করব। আমাদের অনেকের মধ্যেই একটি ভ্রান্ত ধারণা আছে যে 3টা বেজে গেলে আমাদের আর জোহরের নামাজ পড়া চলবে না। আজকে আমি সেই বিষয়ে আপনাদেরকে বলবো। ফজর এবং ঈশার নামাজের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় আছে, কিন্তু সেই সময় অতিক্রম করলেও আমরা নামাজটা কাজা করে পড়ে দিতে পারি। ফজরের ক্ষেত্রে একটা নিয়ম আছে যে অন্ধকার থাকাকালীনই আমাদের ফজরের নামাজটা পড়তে হয়, অর্থাৎ সূর্য ওঠার আগ পর্যন্ত। সূর্য ওঠার পর আর ফজরের নামাজের ওয়াক্ত থাকে না, সেই ক্ষেত্রে আমরা কাজা করে পড়তে পারি। আর ঈশার ক্ষেত্রে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ঈশার আজান শুরু হলে ঈশার আজান থেকে শুরু করে রাত 12টার পর আর ঈশার নামাজ পড়া চলবে না। মাঝে থাকলো আমার আর 3 ওয়াক্ত নামাজ। জোহরের আজান দেওয়ার পর তখন থেকে শুরু করে আসরের আগ পর্যন্ত সময়ে আমরা জোহরের নামাজটা আদায় করে দিতে পারি। আর আসরের নামাজ থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত আমরা মাগরিবের নামাজটা আদায় করতে পারি। আর মাগরিবের নামাজ থেকে এশা পর্যন্ত সময় পর্যন্ত আমরা মাগরিবের নামাজটা আদায় করে দিতে পারি। তবে বন্ধুরা, আজানের সাথে সাথেই নামাজ পড়াটা উত্তম। কাল বিলম্ব করলে অনেক সময় আমাদের নামাজ ছাড়া পড়ে যেতে পারে, তাই আজানের সাথে সাথেই নামাজ পড়ে নেওয়া উত্তম। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের সাথে সাথেই নামাজ পড়ে নিয়েছেন এবং আমাদেরকেও আজানের সাথে সাথেই নামাজ পড়ে নেওয়া উত্তম। অনেক সময় আমাদের নামাজ ছাড়া পড়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা নামাজটা কাজা করে পড়ে দিতে পারি। আমরা অনেকেই মনে করি নামাজের ওক্ত শেষ হয়ে গিয়েছে আর আমরা নামাজ পড়ব না, না, এটা ঠিক না। দিনের যে কোনো সময়ে আমরা আমাদের নামাজ ছাড়া পড়া নামাজগুলো কাজা করে পড়ে নিতে পারি। তো বন্ধুরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কখন কখন আদায় করা হয় যায় সে বিষয়ে কিন্তু জেনে নিলাম। আশা করি আপনাদের মধ্যে আর ভুল ধারণা থাকবে না। তো বন্ধুরা, ভালো থাকবেন এই কামনা করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।